আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে ফেসবুক কিন্তু দুর্দান্ত একটা আপডেট নিয়ে এসেছে। ফেসবুকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন, তাও আবার প্রথম ভিডিও থেকেই। তো প্রথম শুনে আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, আমার কাছেও অবিশ্বাস্য মনে হয়েছিল। চলুন তাহলে প্রসেসটা দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ফেসবুকে প্রথম ভিডিও থেকে ইনকাম করবেন। তার আগে বলছি, আপনি যদি এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. শুরুতে আপনার ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। তার আগে বলছি, যাদের ফেসবুকে প্রফেশনাল মোড অন করা আছে তারা একমাত্র ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারবেন। এখনো যদি আপনার ফেসবুকে প্রফেশনাল মোড অন করা না থাকে তাহলে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, সেই ভিডিও দেখে আপনারা আপনার ফেসবুকে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। ওকে, এবার ডান পাশে থ্রি ডট প্রোফাইল আইকনটার উপর টাচ করে দিন, সেটিং অপশনটার উপর টাচ করে দিন। এবার নিচের দিকে একটু স্ক্রল ডাউন করুন, এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশন অ্যাড হয়েছে, ads in content you creator. এই অপশনটার উপর টাচ করে দিন। টাচ করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। দেন এবার এই অপশনটা আপনারা অন করে দিবেন। এবার আপনারা অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন, আমাদের ফেসবুকে এরকম কোনো অপশন তো অ্যাড হয়নি, তাহলে আমরা কিভাবে পাবো? আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরটা ওপেন করে ফেসবুক অ্যাপসটা আপডেট করে নেবেন। ফেসবুক অ্যাপসটা আপডেট করার সাথে সাথে এরকম একটা অপশন আপনার ফোনে অ্যাড হয়ে যাবে। তারপরও যদি এই ফিচার্সটা আপনার ফেসবুকে অ্যাড না হয় তাহলে অপেক্ষা করুন। মনে রাখবেন, ফেসবুক নতুন কোনো আপডেট নিয়ে আসলে প্রথমে কিন্তু সবার মাধ্যমে এই আপডেটটা কিন্তু পৌঁছে দেয় না, আস্তে আস্তে তারা সেগুলো সবার মাধ্যমে কিন্তু দিয়ে থাকে, তাই আপনাকে অপেক্ষা করতে হবে। চলুন তাহলে আপনাদেরকে প্রুফ দেখাই কিভাবে আপনারা প্রথম ভিডিও থেকে আর্নিং করবেন। এবার আপনার প্রোফাইল অপশনটার উপর টাচ করে দিন। এবার আমি যে কোনো একটা ভিডিওতে যাচ্ছি, এবার সি ইনসাইট এই অপশনটার উপর টাচ করে দিন। এবার নিচে দিকে দেখতে পারছেন আর্নিং অপশন, এই অপশনটা কিন্তু নতুনভাবে অ্যাড হয়েছে, অর্থাৎ আপনি প্রত্যেকটা ভিডিও থেকে আর্নিং করতে পারবেন। এবার সেটিং অপশনটার উপর টাচ করে দিন, অ্যাডস অন ভিডিও এই অপশনটা অন করে দিন। এই অপশনটা অন করার সাথে সাথেই আপনার প্রত্যেকটা ভিডিও থেকে আর্নিং কিন্তু শুরু হয়ে যাবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন এই টাকাগুলো আমি কিভাবে হাতে পাবো। এবার আপনি প্রোফাইল আইকনটার উপর টাচ করে দিন, দেন এবার প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটার উপর টাচ করে দিন। এবার নিচের দিকে একটু স্ক্রল ডাউন করুন, মনিটাইজেশন এই অপশনটার উপর টাচ করে দিন। এবার আপনি অ্যাডস অন রিল এবং ইন ইনস্টাগ্রাম অ্যাড এই দুটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে পারলেই আপনার টাকাগুলো উইথড্র করতে পারবেন। এই দুইটা ক্রাইটেরিয়া ফিল আপ করা পর্যন্ত আপনার টাকাগুলো কিন্তু মনিটাইজেশন অপশনে অ্যাড হতে থাকবে। কিন্তু এখন থেকে আপনার প্রথম আপলোড করা ভিডিওটা আর বৃথা যাবে না, প্রথম আপলোড করা ভিডিও থেকে আপনি ইনকাম করতে পারবেন। সেই সাথে সাথে এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।